আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত দাউদ বা দাদের সমস্যা নিয়ে ভুগছিলেন, কিন্তু সঠিক চিকিৎসাটি না করার কারণেই দেখতে পাচ্ছেন ওনার সারা শরীর থেকে চামড়া খসে গিয়েছে, অর্থাৎ হচ্ছে একেবারে চামড়া উঠে গিয়েছে, ঘায়ের মতো সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন ওনার সারা শরীর কিন্তু একেবারে ছড়িয়ে গিয়েছে এবং এই হাতটিও দেখতে পাচ্ছেন দুই হাতে কিন্তু একেবারে অনেকটা বেশি পরিমাণে ছড়িয়ে গিয়েছে। আমরা রোগীর প্রাইভেসি রক্ষার্থে রোগীর ফেসটি নিচ্ছি না, শুধুমাত্র রোগটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার শরীরের বিভিন্ন অংশে কিন্তু একই ধরনের সমস্যা। শুধু তাই নয়, ওনার শরীরে কিন্তু অনেক মোটা মোটা ফাটা দাগ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফাটা ফাটা অবস্থা। এই ফাটা দাগগুলো হওয়ার মূল কারণ ছিল তিনি ফার্মেসি থেকে নিয়ে এক ধরনের মলম ব্যবহার করেছিলেন, যা স্টেরয়েড মলম ছিল। এই স্টেরয়েড মলম ব্যবহার করার কারণে ওনার শরীরে ফাটা দাগের সৃষ্টি হয়েছে, যা ভিতরে আরও খারাপ অবস্থা, এবং ওনার এই রোগটাও কিন্তু ভিতরে আরও অনেক খারাপ অবস্থা রয়েছে। এবং তিনি ঢাকা থেকে আজকে আমার কুমিল্লা চেম্বারে চলে এসেছেন। তিনি যদিও জানেন যে আমি বৃহস্পতিবার থেকে ঢাকা চেম্বারে বসি, কিন্তু তিনি আজকে মঙ্গলবার একদিনও তিনি সহ্য করতে পারেননি। তিনি আমার খোঁজ পাওয়ার পর পরে কিন্তু তিনি ঢাকার দক্ষিণখান থেকে তিনি কিন্তু কুমিল্লা চেম্বারে চলে এসেছেন। মূলত তিনি সহ্যই করতে পারছিলেন না, এতটাই খারাপ অবস্থা ওনার এই মুহূর্তে। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আপনার এই দাউদ বা দাদের সমস্যা তো অনেকদিন ধরে, কিন্তু এতটা খারাপ অবস্থা কবে থেকে হলো?
এতটা খারাপ অবস্থা এই ২-৩ দিনের মধ্যেই।
2-3 দিনের মধ্যেই হয়ে গেল। এবং হচ্ছে আপনি তার পূর্বে তো এই যে ফাটা দাগগুলো আপনি হচ্ছে ফার্মেসি থেকে নিয়ে বিভিন্ন মলম লাগানোর কারণে এই ধরনের সৃষ্টি হয়েছে, তাই না?
জি।
যা আসলে ভুল মলম ছিল সেটি আপনি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এবং আজকের এই কন্ডিশনটি অনেকটাই খারাপ। আপনি কোথা থেকে এসেছেন আজকে?
আমি ঢাকা দক্ষিণখান থেকে।
ঢাকা দক্ষিণখান থেকে আপনি আজকে কুমিল্লা চেম্বারে চলে আসলেন।
জি।
আমার আপনি তো জানেন যে বৃহস্পতিবার আমি ঢাকায় যাব, কিন্তু আজকে মঙ্গলবারই চলে আসলেন কেন? এতটা তাড়াহুড়া কেন করলেন?
মানে আমি সহ্য না করতে পারা আরকি।
একেবারে সকাল সকালে কুমিল্লা চেম্বারে চলে এসেছেন।
সকাল, সকাল।
প্রিয় দর্শক, এতটাই খারাপ অবস্থা ওনার, যে দেখতে পাচ্ছেন সারা শরীরের অবস্থা অনেক খারাপ, তিনি সহ্যই করতে পারছেন না, সেজন্য তিনি আসলে অপেক্ষা করতে চাননি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং ওষুধ পাঠাই না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।